মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির উদ্যোগে এবং পূর্ব বর্ধমান জেলার মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির সহযোগিতায় এবং ধান্য খেরু মালপাহাড়িয়া আদিবাসী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার রাত্রে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রাম অঞ্চলের অধীনে ধান্যখেরু মাল পাহাড়িয়া আদিবাসী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় নবান্ন উৎসব উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সারা রাত্রিব্যাপী ঝুমটা ঝুমর নাচ গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি শ্রোতাদের আনন্দ দেওয়ার জন্য একটি ম্যাজিকের আয়োজন করেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ থেকে আগত শিক্ষক অরূপ কুমার গুহ, মালপাহাড়িয়া জাতির মুখ্য উপদেষ্টা তারক গিরি, সঙ্গীতা দেহরি, সুরেশ রাজু, অজয় দেহরি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এখানে মালপেয়ারা সমাজের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের জাতির যে সংস্কৃতি, আমাদের ঝুমটা ঝুমর নাচ গান, আমাদের আরও যে সংস্কৃতি রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরও আশেপাশে গ্রামের মানুষ এসেছে, সবাই যাতে এই জিনিসটাকে ধরে রাখে এবং এটাকে যাতে সবাই পুনরায় যেটা হারিয়ে যেতে চাইছিল সেটা যাতে পুনরায় ফিরে আসে সেই একটা চেষ্টা করছি।
এই যে মালপাহাড়ি জাতির তরফ থেকে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা ব্যাপক খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আমরা শুধু এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আশেপাশে সমস্ত পাড়া থেকে আর সমস্ত গ্রাম থেকে আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই গ্রামেরই পঞ্চায়েত সদস্য এসেছিলেন মুর্শিদাবাদ।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.